নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের বিশেষ পর্বে। বন্ধু দর্শক বন্ধু, আজকের এই ভিডিওতে আলোচনা করব 10 তারিখ ডিসেম্বর মাস S নামের মানুষদের ভাগ্যফল কি রকম যেতে চলেছে, তাদের রাশিচক্রের বিশেষ তথ্য এবং গ্রহ নক্ষত্রের অবস্থান, S দিয়ে শুরু নামের মানুষদের বর্তমান গ্রহের অবস্থান তাদের কোন বিষয়গুলোকে তুলে ধরছে, কোন জিনিসগুলোকে গুরুত্ব দিচ্ছে, সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি দেখে আপনার অবশ্যই ভালো লাগবে। এই ভিডিও দেখে আপনি অনেক নতুন জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। এবং বন্ধুরা, নামের প্রথম লেটার যদি আপনার S letter দিয়ে শুরু হয় তাহলে আজকের এই ভিডিও বা এই চ্যানেলটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এই চ্যানেলে কিন্তু নামের প্রথম লেটার যাদের S দিয়ে শুরু তাদের রাশিচক্রের বিভিন্ন তথ্য আমি প্রতিনিয়ত আপনাদের সামনে তুলে ধরি। সুতরাং আপনার প্রিয়জন যাদের নামের প্রথম লেটার S দিয়ে তাদেরকেও এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বন্ধু। আর একদম দেরি না করে আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। S ইংরেজি বর্ণমালার 19তম লেটার এটি, যার সংখ্যাতত্ত্বের মান হয় 1 এবং এই এক সংখ্যাতত্ত্বের সঙ্গে সরাসরি যুক্ত থাকে সূর্য। হ্যাঁ, গ্রহ সূর্য হলো আপনাদের মূল গ্রহ, যার কারণে S letter দিয়ে শুরু নামের মানুষেরা দিনের আলোতে যদি কোনো কার্যকে সম্পূর্ণ করেন বা কোনো কার্যকে করেন তা অত্যন্ত শুভ এবং পাওয়ারফুল হয়। বন্ধুরা, আপনারা অবশ্যই আপনাদের বৈশিষ্ট্যে সূর্যের মতো চমক লক্ষ্য করতে পারবেন। সূর্য যেমন নিজে জ্বলে এবং সকলকে আলো দেয়, ঠিক সেরকমই পার্সোনালিটি হয়ে থাকে S নামের মানুষদের, চমকদার। S দিয়ে শুরু নামের মানুষদের বাহ্যিক বৈশিষ্ট্য বা আন্তরিক দুই ক্ষেত্রেই এদের বিশেষ বিশেষত্ব লক্ষ্য করা যায়। নামের প্রথম লেটার যদি আপনার S দিয়ে হয় তাহলে আপনি চারিত্রিক দিক থেকে অত্যন্ত সুন্দর এবং আপনি আকর্ষণীয় প্রকৃতির ব্যক্তি। যে কোনো মানুষ আপনার কথা, আপনার বডি ল্যাঙ্গুয়েজ দেখে আপনার প্রতি আকর্ষিত বোধ করে, যার কারণে আপনার মাল্টিপল সম্পর্ক থাকা কিন্তু খুব একটা কমন ব্যাপার। অর্থাৎ প্রেমের সম্পর্কে S দিয়ে শুরু নামের মানুষদের অনেক রকম সম্পর্ক লক্ষ্য করা যায়। যদিও প্রথম প্রেমের জন্য অনেক বেশি স্ট্রাগল করতে হয় S দিয়ে শুরু নামের মানুষদের। প্রেমের ক্ষেত্রে আপনার বর্তমান যোগ অর্থাৎ 2025 সালের এই ডিসেম্বর মাসের 10 তারিখের যোগও কিন্তু অত্যন্ত শুভ।
বর্তমান সময় প্রেমের ক্ষেত্রে আপনার প্রেমের মানুষটির সঙ্গে অত্যন্ত শুভ সময়, শুভ বন্ডিং তৈরি হওয়া, ভালোবাসা এবং সম্পর্কের দৃঢ়তা লক্ষ্য করা যাবে। রাশিতে এটি বর্তমান আপনার আর্থিক ক্ষেত্রেও কিন্তু বিশেষ কয়েকটি বিষয় উন্নতির পথে রয়েছে। আর্থিক ক্ষেত্রে আপনারা কর্ম যদি সঠিকভাবে করেন তাহলে অর্থ ইনকাম, হাতে টাকা পয়সা আসা, এই বিষয়গুলো অনেক গুরুত্ব পাবে এবং এই বিষয়টি থেকে আপনার সম্পর্ক এবং পারিবারিক সম্পর্কগুলিতে অনেক বেশি দৃঢ়তা এবং নিশ্চয়তা আসা সম্ভব হয়ে উঠবে। এখন আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আর্থিক বিষয়ের সঙ্গে টাকা পয়সার সঙ্গে সম্পর্কের কি বিশেষ দিক বর্তমান রয়েছে বা সম্পর্ক কেন গুরুত্বপূর্ণ? আপনাদের বলি বন্ধু, আর্থিক ক্ষেত্রে যখন আমরা উন্নতি করতে থাকি ঠিক তখন সেই ভালো সময় কিন্তু আমাদের সময় ধীরে ধীরে সব ভালোই হতে থাকে এবং এই প্রত্যেকটি বিষয় একে অপরের সঙ্গে লিঙ্কড। এমনটা খুব কম হতেই দেখা যায় যে আপনাদের একটি ভাগ্য ভালো এবং অপর ভাগ্য খুব খারাপ, এমনটি হয় না। আপনাদের রাশিচক্রে ধীরে ধীরে পজিটিভিটি বৃদ্ধি পাচ্ছে বন্ধু। 2025 সালের কথাই যদি আপনারা একটু মনে করেন তাহলে 2025 সালে আপনারা বহু রকম ঘাত প্রতিঘাত সহ্য করে এসেছেন, বারংবার বিভিন্ন সমস্যা এসেছে রাশিতে, বিশেষত সম্পর্কের দিক থেকে প্রচুর পরিমাণ বাধা বিপত্তি আপনারা কাটিয়েছেন। তবে দর্শক বন্ধু, এই সমস্ত কিছু হওয়ার বিশেষ কারণ ছিল, সেটা হলো আপনার রাশিতে শনির দশা। হ্যাঁ, শনি এবং রাহুর এই খারাপ প্রভাবের কারণে বহু রকম খারাপ সমস্যা S দিয়ে শুরু নামের মানুষদের জন্য বারংবার এসেছে। বর্তমান সময়েও কিন্তু এই শনির দশা সম্পূর্ণ শেষ হয়নি বন্ধু, এখনো কিছু বিষয়ে সমস্যা আসতেই থাকবে এবং সমস্যা আসা এটা খুব কমন একটি ব্যাপার। কিন্তু সেই সমস্যা যদি আমাদের পদে পদে হয় এবং আমরা কর্ম করতে গিয়েও শুধু ভাগ্যের দ্বারা যদি হেরে যাই, তখন কিন্তু সৃষ্টি হয় আমাদের মনে বিভিন্ন রকম সংশয়, যেটা বর্তমান সময় কাটতে চলেছে। ডিসেম্বর মাসের 10 তারিখ কর্মক্ষেত্রে আপনারা বিশেষ সুযোগ পাবেন। কর্ম সঠিকভাবে করার মাধ্যমে আপনার আর্থিক উন্নতি, আপনার সম্পর্কে উন্নতি, সমস্ত দিক থেকেই আপনি উন্নতির বিভিন্ন দিক লক্ষ্য করতে পারবেন। তবে কিছু বিষয়ে খেয়াল রাখার বিশেষ প্রয়োজনীয়তা রয়েছে। রাশিচক্র অনুসারে নামের প্রথম লেটার S দিয়ে শুরু নামের মানুষদের জন্য বর্তমান সময় ধৈর্য এবং সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত প্রয়োজন। অপচয় করা, খুব বেশি পরিমাণ বন্ধুদের সঙ্গে মেলামেশা, খুব বেশি পরিমাণ আপনার প্রেমের সম্পর্কে অত্যন্ত গভীরভাবে আপনি আবেগী হয়ে পড়লে বা বিভিন্ন রকম যদি কর্ম ছেড়ে আপনি ভুল পথের দিকে এগিয়ে যেতে থাকেন তাহলে সমস্যা বৃদ্ধি পাবে এবং বর্তমান সময়ে এই সব কিছু আপনার সঙ্গে ঘটবে। বারংবার ডিস্ট্রাকশন বা আপনার কর্মে সঠিকভাবে আপনাকে ফোকাস হতে দেবে না আপনার সময়। তবে আপনাকে বলে রাখি, আপনি যদি একটু সামান্য চেষ্টা করেন তাহলেই উন্নতির সম্ভাবনা সম্পূর্ণ পাবেন। কর্মক্ষেত্রে আপনাকে সম্পূর্ণ নিজের বেস্টটা দিতে হবে এবং অপচয় বন্ধ করতে হবে বন্ধু। আপনার টাকা পয়সা খরচা করার যে পরিমাণ তাকে একটু কন্ট্রোলে নিয়ে আসতে হবে, কারণ খরচা আপনার বৃদ্ধি পাবে এবং সেই খরচা আপনাকে একটু বুঝে করতে হবে, নচেত পরবর্তীকালে হাতে টাকা পয়সা আপনার আসবে না এবং সমস্যা ক্রিয়েট হতেই থাকবে। এই বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মাথায় রাখবেন বিষয়গুলি। বর্তমান সময় আপনার কর্মে উন্নতি, আপনার বাড়ি গাড়িতে উন্নতির সম্ভাবনা রয়েছে, কিন্তু এই সম্ভাবনা সম্পূর্ণ আপনার কর্মের উপর নির্ভর করে। তাই কর্মকে সঠিকভাবে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। দর্শক বন্ধু, নামের প্রথম লেটার যদি আপনার S letter দিয়ে শুরু হয় তাহলে আপনি কিন্তু অত্যন্তই ঐশ্বরিক ক্ষমতা সম্পূর্ণ মানুষ। নিজের এই দিকগুলোকে চিনে অবশ্যই কর্ম করুন, কর্মে উন্নতির চেষ্টা করুন। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সঙ্গে থাকবেন বন্ধু।